ঈদের আগেই বাজারে আসছে নতুন নোট, যা থাকছে নকশায়। কোরবানি ঈদের আগেই বাংলাদেশ ব্যাংকের নতুন নকশার নোট বাজারে ছাড়ছে। নতুন এই টাকায় থাকবে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতি, এর পাশাপাশি দেশের ঐতিহ্য ও সংস্কৃতির নিদর্শন। গত বছরের ৫ই আগস্টের পর থেকেই আলোচনা ওঠে নতুন নোট নিয়ে। তবে রাজনৈতিক পট পরিবর্তনের ৯ মাস পার হলেও এখনও বাজারে আসেনি নতুন নকশার নোট। টাকায় শেখ মুজিবুর রহমানের ছবি থাকায় ঈদুল ফিতরে ছাড়া হয়নি নতুন নোট। ফলে খোলা বাজার থেকে ছেঁড়া ফাটা নোট পরিবর্তন করতে গিয়ে আর্থিক ক্ষতির মুখে পড়ছেন গ্রাহকরা। নতুন নোটের সংকটে গ্রাহকের হাতে বেড়েছে ছেঁড়া ফাটা নোটের সংখ্যা। ফলে অনেকেই পুরাতন কিংবা ছেঁড়া ফাটা নোট পরিবর্তন করছেন রাজধানীর গুলিস্তান ও মতিঝিল এলাকায়। বাড়তি টাকায় এসব নোট পরিবর্তন করতে গিয়ে আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন অনেক গ্রাহক। ব্যাংকগুলোয় ছেঁড়া ফাটা নোট পরিবর্তন করতে গ্রাহককে নিয়ম নীতির মধ্যে পড়তে হচ্ছে। ভোল্টে বঙ্গবন্ধু ছবিযুক্ত নোট থাকলেও বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী গ্রাহকদের দিতে পারছে না ব্যাংকগুলো। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানান, নতুন নকশার নোট ছাপাতে কমপক্ষে ১ থেকে ১.৫ বছর সময় লাগবে। তবে গ্রাহকদের চাহিদা মাথায় রেখে কোরবানি ঈদের নতুন নোট ছাড়া হবে। তিনি আরও জানান, নতুন ৯ ধরনের নোট ছাপানো হলেও সেগুলো সব এখন পাওয়া যাবে না। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে প্রতি বছর বিভিন্ন মূল্যমানের ১৫০ কোটি পিস নতুন নোটের চাহিদা থাকলেও টাকশাল ছাপাতে পারে ১২০ কোটি পিস।